নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব swami vireswarananda মহারাজের কথা থেকে। swami vireswarananda মহারাজ বলছেন,
শ্রী শ্রী মা বলতেন, সবাই একটা কথা শিখে রেখেছে, ভগবানের কৃপা ছাড়া আমরা কিছুই করতে পারবো না। এ যেন টিয়া পাখির রাধাকৃষ্ণ বলার মতন। আমি যখন চেরাপুঞ্জিতে গিয়েছিলাম, ওখানে তখন একটা ময়না পাখি ছিল। সে আমাকে বললে, রামকৃষ্ণ কও, রামকৃষ্ণ কও। এদিকে যদি বেড়াল আসে তখন রামকৃষ্ণ বলা ছেড়ে ক্যাঁ ক্যাঁ করবে। ঠিক সেইভাবে আমরা সব ভগবানের উপর ছেড়ে দিই, বলি আমাদের করবার কোনো শক্তি নেই, সব তার ইচ্ছা। এ নিজেকে ঠকানোর ব্যাপার। মা বলতেন, সবাই বলে কৃপা কৃপা, কৃপায় কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে কেন? যার কাছে কৃপা যাচ্ছে সে কৃপা নেওয়ার উপযুক্ত হয়নি, সে নিতে পারছে না, এই জন্য কৃপা ফিরে আসছে। তাই আমরা যদি সাধন ভজন না করি তাহলে আমরা ভগবানের কৃপা পাব না।
রামানুজ সম্প্রদায়ের প্রপত্তি হল সাধনার একটি অঙ্গ। প্রপত্তি অর্থাৎ শরণাগতি। ভগবানের শরণাগত হতে হবে, তবে তার কৃপা হবে। ভগবানের কৃপা হলে তার দর্শন হবে। কঠোপনিষদে একটি মন্ত্র আছে, তার দুরকম অর্থ হয়। একটা অর্থ আত্মা যাকে বরণ করেন, অর্থাৎ যে স্বয়ং আত্মদর্শন করতে উদ্যমী হয় তিনি আত্মদর্শন করেন। আরেকটি অর্থ ভগবান যাকে কৃপা করেন তিনি আত্মাকে পান। শঙ্করাচার্য তার ভাষ্যে প্রথম অর্থ করেছেন, রামানুজাচার্য তার ভাষ্যে পরের অর্থটি করেছেন, ভগবান যাকে কৃপা করেন তিনি তার দর্শন পাবেন। এ কথাটা ঠিকই। ঠাকুরও বলেছেন ভগবানের কৃপা ছাড়া আমরা কিছুই করতে পারি না। গানেও আছে, কে তোমারে জানতে পারে তুমি না জানালে পরে। ঠিক কথা, কিন্তু ভগবান কি আমাদের কাছ থেকে কোনো রকম প্রত্যাশা করেন না? আমরা সাধন ভজন কিছু করলাম না, তার কৃপা এমনিই পাব? তা হবে না। আমাদের সাধ্যমতো সাধন ভজন করে তার দরজায় পড়ে থাকতে হবে, তবেই একদিন না একদিন তার কৃপা হবে, তখন তার দর্শন হবে। যেমন বাইবেলে বলা হয়েছে, যিশু আসবেন বলে লোকেরা বসেছিল বাতি জ্বালিয়ে, কিন্তু কেউ কেউ ঘুমিয়ে পড়ল এবং যিশু যখন এলেন তখন অনেকেই ঘুমিয়ে পড়েছে, দু একজন শুধু জেগেছিল। ঠিক সেইভাবে আমাদেরও যদি সাধন ভজন না থাকে তাহলে ভগবানের কৃপা আমরা পাব না।
এটি মনে রাখতে হবে যে আমরা যখন সাধ্যমতো সাধন ভজন করব, ভগবান আমাদের যত শক্তি দিয়েছেন সেই শক্তির সম্পূর্ণ ব্যবহার করব, তখনই ভগবানের কৃপা হবে। তার কাছ থেকে আমাদের কাছে তখন বেশি শক্তি আসবে। এ কথাটা ভুললে চলবে না। তাই বলি, ভগবানের কৃপা এ কথাটা ভুলে যাও। আমারই কৃপা, আত্মকৃপা দরকার প্রথম। আমি যদি সাধন ভজন করি তখন ভগবানও কৃপা করবেন, না হলে নয়। এ কথাটা ধর্মজীবনে সব সময় মনে রাখতে হবে।
ধর্মজীবনে কখনো হতাশ হওয়া উচিত নয়। হতাশ হলে কখনো এগোতে পারবে না। ভগবান গীতায় অর্জুনকে যোগাভ্যাসের উপদেশ দিয়েছেন। যোগাভ্যাস করতে গেলে কিভাবে করতে হবে? নির্বেদ শূন্য চিত্তে যোগ অভ্যাস করতে হবে। কখনো মনে হতাশ ভাব আসতে না দিয়ে রোজ লেগে থাকলে এই যোগাভ্যাস হবে। এরকম যদি করি তবেই এগোতে পারবো। আর হতাশ হলে আমার কিছু হচ্ছে না, আমার কি হলো, আমার কি হবে, এই সব নেতিবাচকভাবে মানুষের সাহায্য হবে না। ঠাকুর যেমন বলেছেন, আমি ভগবানের নাম করছি, আমার কেন হবে না, আমার হতেই হবে। এই রকম একটা ভাব নিয়ে চলতে হবে। অনেকেই আমরা কোনো না কোনোভাবে ভগবান লাভের জন্য চেষ্টা করছি, কিন্তু আমাদের সাধন ভজনের উপরেই ভগবান লাভ নির্ভর করছে, এটা মনে রাখতে হবে।
অবশ্য শুধুমাত্র সাধন ভজনের দ্বারাই ভগবত দর্শন হয় না। ভগবান আমাদের লিখে পড়ে দেননি যে তুমি এত লাখ জপ করো, এত ঘন্টা ধ্যান করো, তাহলে আমি তোমাকে দর্শন দেব। এ তার মর্জি। কিন্তু এসব আবার না করলেও তিনি খুশি হবেন না। দুটোই ঠিক। এটি যেন আমাদের সর্বদা মনে থাকে। আমরা যেন কখনো নিজেদের না ঠকাই যে আমরা ভগবানের ওপর সব ছেড়ে দিয়েছি, ভগবানের কৃপা না হলে আমরা কিছু করতে পারবো না। এসব কথা যেন আমরা না বলি। এসব কথাকে মনে কোথাও স্থান না দিয়ে আমাদের যতটুকু শক্তি আছে তার পুরো সদ্ব্যবহার করে যাব তার কৃপা পাওয়ার জন্য। কি অসাধারণ ব্যাখ্যা করেছেন swami vireswarananda মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।